সুপ্রভাত বন্ধুরা, ব্লগের শুরুতেই প্রথমেই তোমাদের সকলকে জানাই নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজ পয়লা বৈশাখ, সেই কারণে আমরা আমাদের চলো যাই বাইকার্স গ্রুপের সদস্যরা মিলে ঘুরতে চলেছি।
তো চলুন সবাই মিলে দর্শন করে নেওয়া যাক একান্ন পিঠ সতীপীঠ, আর তার সঙ্গে জেনে নেওয়া যাক কিছু পৌরাণিক গল্প, কিছু দর্শনীয় স্থানের ঐতিহাসিক কথোপকথন। তো চলুন চলো যাই।
দাও আমাকে পুরো।
তো আমরা এখন শক্তিগড়ে এই যে খাচ্ছে, আর এখানে এই যে
হাই,
ছোট অলোকদা দাঁড়িয়ে আছে, ছোট অলোকদা বসে আছে।
আমরা শুরু করে বলবে।
দেখো আমাদের অলোকদা কি খাচ্ছে, চিড়ে। কি অবস্থা,
আমাদের সব চলে, খালি জয় বাংলা বাদ দিয়ে।
আমাদের সব চলে, খাওয়া দাওয়া চলছে। আর আমাদের ওই অলোক খুঁড়ো কি খাচ্ছে, চিড়ে। ভাবা যায়, ভাবা যায়, এটা কি সমাজ মেনে নেবে? শক্তিগড় থেকে খাওয়া দাওয়া করে বেশ মোটামুটি করে পেট ভর্তি এবং আড্ডাবাজি হয়ে যাওয়ার পর আমরা আবার পুনরায় বাইক স্টার্ট করলাম কাটোয়ার উদ্দেশ্যে এগোনোর জন্য। তো রোদ্দুরটা মোটামুটি ভালোই উঠে গেছে, সময় অনেকটা অতিবাহিত হয়েছে। কথা ছিল সকাল সকাল বেরোবো, একটু দেরি হয়ে গেছে। তো নো প্রবলেম, রোদ্রের মধ্যে গাড়ি চালাতে বেশ ভালোই লাগে, ফুরফুরে হাওয়া, তার সঙ্গে একটু রোদ্দুর। এই যেমন আমি অলোকদাকে ওভারটেক করে বেরিয়ে চলে গেলাম। তো পাঞ্জাবি যেহেতু পরে আছি খুব একটা অসুবিধে হচ্ছে না। তো চলুন এইবার ঢুকছি আস্তে আস্তে সতীপীঠের দিকে। আমরা কাটোয়া ঢুকে পড়েছি, এবার মায়ের মন্দিরে ঢোকার রাস্তা, বেশ গ্রাম্য পরিবেশ। বেলা বাড়ার সাথে সাথে আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম মা মঙ্গলচণ্ডী, মা সতীপীঠের একান্ন পিঠ উজানি। তো চলুন মায়ের মন্দির দর্শন করা যাক।
তো অলোকদা কিছু ডিটেলস বলবে এখানকার, একটু বলো অলোকদা প্লিজ।
এখানে মায়ের সতীপীঠ, এটা এটা একটা সতীপীঠ। মা সতীর বাম কুনুই এখানে পড়ে। এটার নাম হচ্ছে মা মঙ্গলাচণ্ডী কালী মন্দির।
চলো
নিত্য পুজো হয় এখানে প্রত্যেক দিনই। এই যে উজানি জায়গাটার নাম, এই উজানি পূর্ব বর্ধমান প্রোগ্রামের মধ্যে পড়ে।
চলো ঠাকুরটাকে দর্শন করি। এখানটা এতটাই নিস্তব্ধ আর শান্ত পরিবেশ, পাখির কলরব, যে ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা দিতে আর ইচ্ছে করলো না। শুনুন ব্যাকগ্রাউন্ডে পাখির কলরব আর নিস্তব্ধতা, এক অসাধারণ শান্তি যেন মনে হচ্ছে।
নদী না কি আছে?
হুম,
ঠিক এই নদীটার সাথে কি মেশানো মনে হয় না?
ওই একটাই নদী এদিক দিয়ে গেছে হয়তো।
এই বন্ধু নেমে তাহার চলো যাই এই যাত্রায়, শুভ সন্দেহ করে ভরে তোমার পাওয়ার। চলো যাই শুভ ঘাসের মাঝে আরাম করার গাড়িতে। চলো যাই চলো যাই চলো যাই আমাদের প্রিয় জীবনের ওই একাতার কাছে, হাসি আনন্দে ভরা এই যাত্রায় চলো যাই, আর ফিরে দেখা হবে না।
অবশেষে আমরা এতদূর অতিক্রম করে আসার পর এসে পৌঁছালাম একান্ন পীঠের আরও একটি পীঠ, অট্টহাস সতীপীঠ। তো চলুন সতীপীঠ মন্দির দর্শন করা যাক সকলে মিলে।
দাঁড়াও, কেউ
অলোকদা, রাজুদা, আমি একটা নন স্টপ এ করে নিচ্ছি। দাঁড়া দাঁড়া, তোমার দিকে যাই।
রামনবমী
আমরা
আমরা এখন যে মন্দিরের চেষ্টা করে আছি, এই যে মন্দিরটা দেখছেন, এখানেও একটি কালী মূর্তি বসানো আছে। কথিত আছে একসময় যখন ডাকাতরা ডাকাতি করতে যেত, ঠিক এইখানে তারা মাকে পুজো দিয়ে তারপর ডাকাতি করতে যেত। আর ঠিক এই যে জায়গাটা দেখছেন, এর পাশেই একটি বলি দেওয়ার পীঠস্থান আছে। এখানে নরবলি দেওয়া হতো এবং এখন যেহেতু সময় পাল্টে সেই কারণে এখানটা আর সেই জিনিস তো হয় না, তবে এই জিনিস জায়গাটাকে সুন্দর করে ঘেরা করে রাখা আছে। আশেপাশের পরিবেশ ভীষণ স্নিগ্ধ, নিস্তব্ধ এবং পাখির কলরব খুব সুন্দর করে শোনা যায়।
করো মা, ভালো রেখে দাও, সকলের মঙ্গল করো মা, ভালো রেখে দাও, সকলকে ভালো রাখো মা। শয়ন করে নাও, পরে আবার।
প্রকৃতির বুকে এই ধরনের মজা নিতে গেলে আসতেই হবে আপনাকে অট্টহাস।
পুরোনো বলো তো, যে এরকম শিকড় বেরিয়ে শিকড়গুলো শক্ত হয়ে আবার তার পাশ দিয়ে গোড়া বেরিয়ে গেছে, দেখেছো?
হুম।
কত পুরোনো বলো তো।
তো আমরা এরপর ভোগ গ্রহণ করব। আমরা কুপন কেটেছিলাম, তো এখানে কুপন হচ্ছে পঞ্চাশ টাকা করে। আর যেহেতু ফার্স্ট টাইম, আমি জানি না এখানে কি কীরমভাবে কি ভোগ দেয় বা ভোগে কী কী দেয়। তো চলুন ভোগ ঘরে গিয়ে ভোগ খেতে খেতে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে মায়ের ভোগে কি কি থাকে।
তারপর ভোগ গ্রহণ করে কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়বো নেক্সট ডেস্টিনেশন।
আর এখানে হচ্ছে বাবুদা, বাবুদা কোথায়?
যা বাবুর হাত দেখাচ্ছে
তো আমরা ভোগ খেতে এসে বসে পড়েছি এই মুহূর্তে অট্টহাস মন্দিরে।
রাখো, আর তুলো না এখানে।
তো অনেক দিনের যেটা ইচ্ছে ছিল, এক বছরের ইচ্ছে ছিল, এক বছর ধরে ক্যান্সেল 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 ক্যান্সেল, হয় না হয় না।
এক বছর পর
তো ফাইনালি আজকে আমরা এলাম অট্টহাস মন্দির। অলোকদার ঘোরা, আমরা রাজীবদার ঘোরা ছিল না, ঠিক আছে।
আমারও ঘোরা ছিল না,
তো আমরা আজকে ঘুরে নিলাম এবং খুব দুর্দান্ত খাওয়া দাওয়া করলাম। ভোগ খেলে না, মানে কোনো মন্দিরে গেলে ভোগ না খেলে ঠিক ভালো লাগে না, ঠিক আছে।
আরে ভোগও দেখো আবার মানে
মানে দারুণ খাওয়ার মতো ভোগ, আর সত্যি দুর্দান্ত ভোগ। আমি যেমন সর্বমঙ্গলা মন্দিরে যাই ভোগ খাই, তো দিন পনেরো আগে সর্বমঙ্গলা মন্দিরে গেছিলাম, ভোগ খেতে পারিনি। সেইটার যে
এখানে ওসুল হয়ে গেল,
তিনটে সবজি,
এটা সেটা এখানে উসুল হয়ে গেল সিরিয়াসলি।
তিনটে সবজি, পায়েস, ডাল, ভাত,
ভাত আর যত খুশি
যত খুশি।
যত,
কত খেতে পারো। বৌদি বলো কেমন লাগলো?
আর সঙ্গে ঠান্ডা জল,
জলটা দারুণ জল, একদম আরো আরো একদম আরো জল।
জলটা পুরো একদম ঠান্ডা, আরো জল, হেভি শান্তি।
এই গরমের মধ্যে শান্তি।
তো চলো এরপর আমরা কোথায় যাচ্ছি বলে দাও
এরপর খেপি মা কালীমার তলা,
খেপি মা, খেপি মা,
চলো
খেপি কালীমা তলা।
চলো।
চলো।
আজকে পয়লা বৈশাখের দিন সকাল থেকে শুধু আমরা ঘুরু ঘুরুই করে গেলাম। হাওড়া থেকে বেরিয়ে ডানকুনি হয়ে বর্ধমান হয়ে চলে এসেছিলাম একান্ন পিঠ সতীপীঠ, তারপরে গেলাম অট্টহাস সতীপীঠ, যেখানে আসার অনেক দিনের ইচ্ছে ছিল, এবং সর্বশেষ আমরা চলে এলাম কাটোয়ায় অবস্থিত খেপি মায়ের মন্দির। এই যে বিগ্রহটি দেখছেন, এটাই হচ্ছে খেপি মায়ের মূর্তি, যাকে অনেকে ছিন্নমস্তা বলেও জানে। তো মন্দির যেহেতু বন্ধ ছিল, সেই কারণে আমরা এইভাবেই আপনাদেরকে মন্দিরের বিগ্রহটাকে দেখালাম। আর এই হচ্ছে পুরো মন্দির প্রাঙ্গণ, এবং এই মন্দিরের অনেকটা বড় ইতিহাস আছে, যা এই ছোট্ট ভিডিওতে তুলে ধরা সম্ভব নয়। অন্য আরেকটা দিন এই মন্দিরে আমরা আবার আসব এবং এই মন্দিরের সমস্ত ইতিহাস আপনাদের সকলের সামনে তুলে ধরব। তো আজকের ব্লগটা মোটামুটির উপর এই পর্যন্তই। দ্বিতীয়বার এই মন্দিরে আবার আসবো, কথা দিচ্ছি, এবং এই মন্দিরের পুরো ইতিহাস আপনাদের সকলের সামনে তুলে ধরব।